যশোরের শার্শায় ভ্যান ছিনতাইয়ের পর চালককে হত্যার ঘটনা ঘটেছে। থানায় অভিযোগ দায়েরের 3 দিনের মাথায় মঙ্গলবার সকালে শার্শার কাজিরবেড় গ্রামের একটি বসত বাড়ি থেকে আবদুল্লাহ নামের ওই ভ্যান চালকের বাক্সবন্দি অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় সন্দেহভাজন 3 জনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। বেনাপোল থেকে ইকরামুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
গত 10ই অক্টোবর প্রতিদিনের মতো বাড়ি থেকে জীবিকা নির্বাহের উদ্দেশ্যে ভ্যান নিয়ে বের হয় শার্শা ইউনিয়নের গাতিপাড়া গ্রামের ইউনুস আলীর ছেলে আবদুল্লাহ। পরে রাতে বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা আত্মীয় স্বজনের কাছে খোঁজখবর শেষে 11ই অক্টোবর শার্শা থানায় পুলিশের কাছে নিখোঁজের অভিযোগ দায়ের করে। এ সময় পুলিশ ও জেলা গোয়েন্দা শাখা খোঁজ খবর নিয়ে শার্শার গাতিপাড়া গ্রামের প্রবাসী সুমনের পরিত্যক্ত বসতবাড়ি তল্লাশি করে। পরে তালাবদ্ধ একটি রুমে টিনের বাক্সের মধ্যে অর্ধগলিত অবস্থায় ভ্যান চালকের মরদেহ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য মরদেহটি যশোর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
এই ঘটনার পূর্বে একই তারিখে আরও একটা লাশ আমরা নিখোঁজের সংবাদ পাই, সেটা হচ্ছে পানিসারা এবং আশমির মাঝখানে।
অর্ধগলিত অবস্থায় কাজীবাড়ি গ্রামে একটা পতিত বাড়ির ভিতর থেকে, বাক্সের ভিতর থেকে তার লাশ পাওয়া গেছে।
এদিকে মরদেহ উদ্ধারের খবর পেয়ে স্বজন ও শত শত গ্রামবাসী ভিড় জমায়। এ সময় ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষটাকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে পরিবার। হত্যার সাথে জড়িতদের কঠিন শাস্তি দাবি করেন তারা।
ছেলে পিলে আমার মনে করেন মা বাপ আমার কেউ নেই, শুধু একটাই পরে ছেলে ছিল, তো আমার বকিতে কেড়ে নিয়ে গেল।
লাশ আজ 3 দিন পরে, এই 5 দিন পর আমরা এখানে পাইছি। মেরে তারা এই ঘরের ভিতরে বাক্সের ভিতরে বন্দি করে রাখছিল।
শার্শা থানার কর্মকর্তা ওসি আব্দুল আলিম বলেন, ভিকটিম নিখোঁজ হওয়ার পর থেকেই আমরা ও ডিবি পুলিশ একযোগে কাজ শুরু করি। আজ সকালে স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহটি উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে ভ্যান ছিনতাইয়ের জন্যই তাকে হত্যা করা হতে পারে। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের ধরতে পুলিশের অভিযান চলছে বলে জানান এই ওসি।
শার্শা উপজেলার গাতিপাড়া গ্রামের জনৈক ইউনুস আলীর ছেলে আবদুল্লাহ, সে পেশায় একজন ভ্যান চালক। গত 10 তারিখে সে নিখোঁজ হয় ভ্যান সহ। তাকে খোঁজাখুঁজি করার এক পর্যায়ে আজকে সকালে এই কাজীর বেড় জনৈক রফিকুল ইসলাম লেদা এর বাড়ি সংলগ্ন জনৈক সুমনের পরিত্যক্ত বাড়ি থেকে আমরা তার লাশ উদ্ধার করেছি। এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আমরা খুঁজে বের করার জন্য আমাদের সাথে আমাদের জেলা গোয়েন্দা শাখার টিম রয়েছে। যৌথভাবে আমরা কারাই ঘটনা ঘটিয়েছে সেই ঘটনাটা শনাক্ত করা এবং তাদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রেখেছি। আমরা খুব শীঘ্রই এই রহস্য উন্মোচন করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
Mimi Majumdar, Channel Europe news desk.